এই ঘটের ভিডিওটা পোস্ট করার পর থেকেই তোমরা না অনেকেই জিজ্ঞাসা করেছো যে দিদি বলো যে তুমি টোটাল কত টাকা জমিয়েছো এই ঘরটাতে। কমেন্ট সেকশনে তোমরা অনেকেই বলেছো এক একটা টাকার অঙ্ক, যেমন 7,000, 6,000, 5,000, 3,500, 8,000, অনেকে তো আবার 10,000 টাকাও বলেছে। না গো, আমি অত টাকা জমাতে পারিনি, আমি 7,000 টাকা জমিয়েছি। আমার মা যেটা ভেবেছিল তার থেকে অনেকটাই বেশি। এই টাকাটা আমার কাছে অনেকটা বড় অঙ্ক, কারণ আমার উপার্জনে, মানে আমার প্রথম উপার্জন এত টাকা আমি চোখের সামনে দেখছি, সত্যি কথা বলতেই। তো এই ঘরটাকে আবার ঠিক করব, আবার এটার মধ্যে টাকা জমাবো, আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। কিন্তু এই টাকাটা যে আমি জমিয়েছি এটা দিয়ে একটা ভালো কিছু করারই ইচ্ছে রয়েছে, বা এমন কিছু একটা করে রাখবো যেটা সারা জীবন থাকবে। তো যেই কয়জনা তোমরা আমার ভিডিও দেখো বা আমার ভিডিওটা ভালো লাগে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা আগের থেকেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো, বাই।